নমস্কার। আচ্ছা, যুবসাথী ফর্মটা ফিলআপ করতে গিয়ে কি একটু চিন্তা হচ্ছে? কোনো ব্যাপার না। চলুন, আজকে আমরা একসাথে পুরো বিষয়টা Step by Step বুঝে নেব, যাতে একটাও ভুল না হয়। দেখুন, আমাদের আসল উদ্দেশ্যটা কিন্তু একটাই, ফর্মটা এমনভাবে ফিল করা যাতে একটা ছোট ভুলের জন্য অ্যাপ্লিকেশনটা বাতিল না হয়ে যায়। তো আর দেরি কেন? চলুন শুরু করে দিই। পুরো ফর্ম ফিলআপের বিষয়টাকে আমরা মোট ছটা সহজ ভাগে ভাগ করে নিয়েছি। মানে একেবারে শুরু করার আগে কি কি করতে হবে সেখান থেকে শুরু করে পার্সোনাল ইনফরমেশন, অন্যান্য ডিটেলস, কি কি ডকুমেন্টস লাগবে, আর সব শেষে জমা দেওয়া আর তার প্রমাণপত্র, সব কিছু নিয়ে কথা বলবো। তো প্রথমেই দেখে নিই প্রথম ভাগটা। শুরু করার আগে, মানে ফর্মে হাত দেওয়ারও আগে তিনটে গোল্ডেন রুল কিন্তু মাথায় রাখতেই হবে। এই তিনটে নিয়ম কিন্তু একদম কম্পালসারি, বুঝলেন? ১ নম্বর, পুরো ফর্মটা শুধুমাত্র ইংলিশ ক্যাপিটাল লেটারে লিখতে হবে। ২ নম্বর, শুধু কালো বা নীল কালি ব্যবহার করা যাবে, অন্য কোনো রঙের কালি কিন্তু চলবে না। আর ৩ নম্বর, একটা ভালো কোয়ালিটির রঙিন পাসপোর্ট সাইজের ছবি একদম রেডি রাখতে হবে। আর হ্যাঁ, ছবিটা নিয়ে একটা ছোট্ট কিন্তু খুব জরুরি টিপস আছে। ছবিটা নির্দিষ্ট জায়গায় আঠা দিয়ে লাগানোর পর সইটা করতে হবে ছবির নিচের অংশ থেকে শুরু করে ফর্মের ওপর পর্যন্ত। মানে সইয়ের কিছুটা অংশ ছবির উপর থাকবে আর বাকিটা ফর্মের উপর। ওকে, তাহলে আমাদের প্রস্তুতি পর্ব শেষ। এবার চলুন ফর্মের প্রথম পাতা মানে পার্সোনাল ইনফরমেশন সেকশনটা ফিল আপ করা শুরু করি। এই জায়গাটা কিন্তু খুব সাবধানে ভরতে হবে। ফর্মটা হাতে নিলেই দেখবেন একদম প্রথমে একটা জায়গা আছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বরের জন্য। এটা নিয়ে একদম ভাববেন না, এটা ফাঁকা রাখবেন। ক্যাম্পে যখন ফর্ম জমা দেবেন ওনারাই ওখানে নম্বরটা লিখে দেবেন। তার ঠিক নিচেই আছে আধার নম্বরের ১২টা ঘর। এখানে কিন্তু খুব সাবধানে একটা একটা করে সংখ্যা প্রত্যেকটা বাক্সে বসাতে হবে। এবার আসছি সবথেকে জরুরি বিষয়ে, সেটা হলো আবেদনকারীর নাম। এখানে একটা কথা একদম মাথায় গেঁথে নিন, নামটা কিন্তু হুবহু মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ডে যা আছে সেটাই লিখতে হবে। যদি বিয়ের পর নাম বদলে গিয়ে থাকে বা অন্য কোনো ডকুমেন্টে অন্য নাম থাকে, কিচ্ছু ভাববেন না, শুধু মাধ্যমিকের নামটাই এখানে বসবে। নাম লেখার সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, নাম যদি হয় রাম কুমার পাল, তাহলে রাম লেখার পর একটা বাক্স খালি ছাড়তে হবে, তারপর কুমার লিখে আবার একটা বাক্স খালি, সবশেষে পাল। মানে নামের প্রত্যেকটা পার্টের মাঝে একটা করে স্পেস বা গ্যাপ দিতেই হবে। সব একসাথে জুড়ে লিখে দিলে কিন্তু হবে না। বয়স ক্যালকুলেশনের ব্যাপারটা একটু অন্যরকম। এখানে কিন্তু আজকের দিনের হিসাবে বয়স দিলে চলবে না। বয়সটা হিসেব করতে হবে ১/১/২০২৬ এই তারিখটাকে ধরে। ভাবছেন কিভাবে করবেন? চলুন, এর একটা খুব সহজ উপায় আছে। একদম সহজ। নিজের ফোনের গুগলে যান আর সার্চ করুন এজ ক্যালকুলেটর। যে কোনো একটা ক্যালকুলেটর খুলুন, নিজের জন্ম তারিখটা দিন আর যে তারিখের হিসাবে বয়স মাপতে হবে সেখানে দিন ১/৪/২০২৬। ব্যাস, এক সেকেন্ডে একদম সঠিক বয়সটা বেরিয়ে আসবে।
আর বয়স লেখার সময় শুধু কত বছর পূর্ণ হয়েছে সেই সংখ্যাটা লিখবেন। ধরুন ক্যালকুলেটরে দেখালো ২৬ বছর ১১ মাস, তাহলেও কিন্তু ফর্মে শুধু ২৬ লিখতে হবে, মাস বা দিনের হিসেবটা এখানে আসবে না।
এরপর প্রথম পাতায় যা যা আছে, যেমন বাবার নাম, মায়ের নাম, বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম, এগুলো সব ফিল করতে হবে। তারপর আসছে সোশ্যাল ক্যাটাগরি। আপনি এসসি, এসটি, ওবিসি নাকি জেনারেল সেটা টিক করতে হবে। আর হ্যাঁ, যদি এসসি, এসটি বা ওবিসি হন তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেট নম্বরটা অবশ্যই লিখতে হবে। সবশেষে ম্যারিটাল স্টেটাসটা দিয়ে দিলেই প্রথম পাতার কাজ শেষ।
বেশ, প্রথম পাতা তো হয়ে গেল। চলুন এবার ফর্মের দ্বিতীয় পাতায় যাই। এখানে মূলত দুটো জিনিস আছে, শিক্ষাগত যোগ্যতা আর ব্যাংকের ডিটেলস। আর এই ব্যাংকের তথ্যগুলো কিন্তু এক ফোঁটাও ভুল করা যাবে না।
এডুকেশন ডিটেলসে দেখুন, মাধ্যমিকের রোল আর নম্বর লেখার জন্য আলাদা আলাদা জায়গা আছে। অ্যাডমিট কার্ড দেখে ঠিকঠাকভাবে বসিয়ে দেবেন, পাশের সালটাও লিখবেন। এবার আসি সর্বোচ্চ যোগ্যতা বা হাইয়েস্ট কোয়ালিফিকেশনের ঘরে। এটা নিয়ে অনেকে কনফিউজড হন। মনে রাখবেন, আপনি এখন কি পড়ছেন সেটা নয়, আপনার হাতে শেষ কোন পরীক্ষার পাশে সার্টিফিকেট আছে সেটাই হবে আপনার সর্বোচ্চ যোগ্যতা।
ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেওয়ার সময় একটা কথা মাথায় রাখলে খুব ভালো হয়। চেষ্টা করবেন সেই অ্যাকাউন্ট নম্বরটা দিতে যেটা আপনার আধারের সাথে লিঙ্ক করা আছে। মানে যে অ্যাকাউন্টে অন্যান্য সরকারি প্রকল্পের টাকা ঢুকে সেই অ্যাকাউন্টটা দেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এতে টাকা আসতে কোনো সমস্যা হয় না।
আর ব্যাংকের তথ্য ভরার সময় এই ভুলগুলো একদম করবেন না। ১. ব্যাংকের নাম শর্ট ফর্মে লিখবেন না, যেমন এসবিআই না লিখে পুরোটা লিখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ২. ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নম্বর, আইএফএসসি কোড সব কিছু পাসবুক দেখে মিলিয়ে মিলিয়ে লিখুন। আর ৩. সবচেয়ে জরুরি, এই অংশে কোনো কাটাকুটি, ঘষামাজা বা হোয়াইটনার ব্যবহার করা যাবে না, করলে কিন্তু ফর্মটা বাতিল হয়ে যেতে পারে।
ফর্ম ফিল আপের কাজ তো প্রায় শেষ, এবার সবথেকে গোছানোর কাজটা বাকি। চলুন দেখে নিই ফর্মের সাথে কি কি ডকুমেন্টের জেরক্স বা ফটোকপি জমা দিতে হবে।
লিস্টটা দেখে নিই। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর মার্কশিট, আধার কার্ডের দুদিক, ভোটার কার্ড আর ব্যাংকের পাসবুকের প্রথম পাতা। এই সবগুলোর একটা করে জেরক্স কপি লাগবে, আর প্রত্যেকটা জেরক্সের নিচে নিজের সই করে দিতে হবে। একেই বলে সেলফ অ্যাটেস্টেড। আর হ্যাঁ, যারা এসসি, এসটি বা ওবিসি ক্যাটাগরির, তাদের কাস্ট সার্টিফিকেটের জেরক্সও কিন্তু এভাবেই সই করে জমা দিতে হবে।
ব্যাস, আমরা একদম শেষে চলে এসেছি। এবার শুধু ফাইনাল ডিক্লারেশন আর সইটা বাকি। ফর্মের নিচের দিকে দেখুন, একটা ডিক্লারেশন বা ঘোষণাপত্র আছে। এখানে আপনি সই করে এটাই জানাচ্ছেন যে আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি এখন বেকার, আর ভবিষ্যতে চাকরি পেলে সেটা সরকারকে জানাবেন। এই লেখার নিচে নিজের সইটা করে দিন, আর যেদিন ফর্মটা জমা দিচ্ছেন সেই দিনের তারিখটা লিখে দিন।
সব তো হয়ে গেল, কিন্তু দাঁড়ান, সব থেকে জরুরি জিনিসটা তো এখনও বাকি। ফর্মটা জমা দেওয়ার পর আপনি যে কাগজটা হাতে ফেরত পাবেন, সেটার কথা বলছি। দেখবেন, পুরো অ্যাপ্লিকেশন ফর্মটার একদম নিচে একটা অংশ আছে যেটা ছিঁড়ে নেওয়া যায়। আপনি যখন ফর্মটা জমা দেবেন, ওখানকার অফিসাররা ওই অংশটা ছিঁড়ে তাতে স্ট্যাম্প আর সই করে আপনাকে ফেরত দেবেন। এটাই আপনার অ্যাপ্লিকেশন জমার একমাত্র প্রমাণ বা অ্যাকনলেজমেন্ট স্লিপ।
এই ছোট্ট কাগজের টুকরোটা কিন্তু ভীষণ জরুরি। এটাকে একদম যত্ন করে রেখে দেবেন, কারণ ভবিষ্যতে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে হলে বা কোনো সমস্যা হলে এই স্লিপে থাকা রেজিস্ট্রেশন নম্বরটাই কিন্তু কাজে লাগবে। এটা হারিয়ে গেলে কিন্তু মুশকিল। আশা করি এ পুরো গাইডটা আপনাদের ফর্মটা নির্ভুলভাবে ফিল করতে অনেক সাহায্য করবে।